N.R.C নামে কোচবিহারবাসীর ওপর আসাম সরকারের মানসিক নির্যাতনের বিরুদ্ধে পথে নামল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সন্ধ্যায় চৌধুরীহাট বাজার এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ নেতৃত্বে বিক্ষোভ আয়োজিত হলো। এদিন আসাম সরকারের নোটিশ পাওয়া উত্তম ব্রজবাসীকে সাথে নিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিনের মিছিল থেকে বিজেপির চক্রান্তের বিরুদ্ধে সরব হন তৃণমূল নেতৃত্ব। এদিনের মিছিলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। প্রসঙ্গত, গত জানুয়ারি মাসে পুলিশ প্রশাসনের মারফত তার বাড়িতে N.R.C সংক্রান্ত একটি চিঠি আসে। সেই চিঠি দেখালে তিনি জানতে পারেন, আসাম সরকার তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে নোটিশ পাঠিয়েছে। সেই চিঠিতে উল্লেখ রয়েছে, তিনি নাকি 1966 সাল থেকে 1971 সালের মধ্যে অবৈধভাবে আসাম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন এবং দিনহাটা সাদিয়ালের কুঠি এলাকাতে বসবাস করছেন। সেই নোটিশে আরও দাবি করা হয়েছে যে পুলিশ ভেরিফিকেশনে তিনি বৈধ কাগজপত্র দেখাতে পারেননি, তাই তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। স্বাভাবিকভাবেই নোটিশ পাওয়ার পর থেকে উদ্বিগ্ন ছিল উত্তম ব্রজবাসীর পরিবার। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা পাওয়ার পরেই গোটা জেলা জুড়ে আন্দোলনে নামে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সেই মতো এদিন চৌধুরীহাট বাজারে এলাকায় উত্তম ব্রজবাসীকে সাথে নিয়ে প্রতিবাদে পথে নামলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
মানুষ কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, কেমন লাগছে গোটা বিষয়টা?
খুব ভালো লাগছে।
কখনো ভাবতে পারছেন আপনার জন্য এত হাজার মানুষ একসঙ্গে প্রতিবাদে নামবে, মন্ত্রী হাঁটবে আপনার জন্য? এখন কি একটু টেনশন ফ্রি মনে হচ্ছে?
এখন টেনশন ফ্রি।
এখন আর টেনশন নেই। বলবেন গোটা বিষয় নিয়ে?
আমি হাঁটার ব্যাপার, একটা গ্রামের মানুষ দলে দলে এই মিছিলে উপস্থিত হয়েছেন। যেভাবে একজন নিরীহ চৌধুরীহাটের মানুষ, যিনি কখনো আসামে যাননি, তিনি শুধুমাত্র চৌধুরীহাটে বাড়ি তাই নয়, তিনি একজন রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তিনি বাঙালি রাজবংশী সম্প্রদায়ের মানুষ। তার ওপর এই যে মানসিক অত্যাচার, এর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ সোচ্চার হয়ে রাস্তায় নামছেন। আমরা এর আগে দেখেছি দিল্লিতে, উড়িষ্যায়, হরিয়ানায় বিভিন্নভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। বাঙালিদের বাংলা ভাষায় কথা বলে বলে রাজ্যের বাইরে তাদের নানাভাবে হেনস্থা করা হয়। আর এবার একেবারে অবাক হয়ে দেখলাম N.R.C নামে এখানে ফরেনার্স ট্রাইব্যুনাল, একেবারে যে লোকটা কখনো অসমের জমিতে পা দেয়নি, তাকে চিঠি পাঠিয়ে দিয়ে বলা হচ্ছে যে তিনি হচ্ছেন অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারী হিসেবে অসম সরকার তাকে চিহ্নিত করেছে এবং তাকে বলা হচ্ছে যে নথি দিতে, কবেকার 1966 থেকে 1971 সালের নথি তাকে জমা দিতে বলা হয়েছে, অথচ লোকটার জন্ম হয়েছে 1975 সালে, তাকে নথি দিতে বলা হচ্ছে 1966 আর থেকে 1971 সালের। এই রকম অদ্ভুত ধরনের কাজ একমাত্র বিজেপি শাসিত সরকারই করতে পারে, সেটা প্রমাণ দিল অসমের এই নোটিশ। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়ে রাস্তায় নেমে।
মুখ্যমন্ত্রী তো আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন।
মুখ্যমন্ত্রী প্রথম থেকেই N.R.C, সিএএ এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং তিনি আমাদেরকেও রাস্তায় এর আগে নামতে বলেছিলেন। আর এই ঘটনার পরে আমরা খুব খুশি এবং আনন্দিত যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সোচ্চার হয়ে সোশ্যাল মিডিয়ায় এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং আমরা সারা জেলার মানুষ যেমন রাস্তায় নেমেছি, আমরা আশা করি যে সারা রাজ্যের মানুষ এই বাংলা এবং বাঙালি বিরোধী যে রাজনৈতিক দল বিজেপি এবং তাদের শাসিত সরকার, তার বিরুদ্ধে সোচ্চার হয়ে রাস্তায় নামবে।